হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত।
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি।
আজকের ব্লগটা শুরু করছি অনেকটা দেরি থেকে।
নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত।
এখন বাজে নটা পনেরো, নটা পনেরো থেকে ব্লগ শুরু করছি।
আজকের ব্লগটা আমি শুরু করছি আমার চারপাশের পরিবেশটা দিয়েই।
ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে।
প্রত্যেকদিন সকালেই তোমার সাথে তোমাদের সাথে উঠেই নিজে বকবকানি শুরু করে দিই।
চা না তো সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে দুধ আর বিস্কুট খেয়ে নিয়েছি।
তো ভাবলাম যে আজকে আমার বাড়িতে অনেক ফুল ফুটেছে, সব কিছু নিয়েই প্রথমত video টা শুরু করি।
আর আজকের রান্না মাই বসিয়েছে। দেখো আমি এখনও রান্নাঘরে আসিনি, মাই কিন্তু রান্না টান্না বসিয়ে দিয়েছে।
এসব দেখলে সকালটাও অনেক ভালো যাবে।
তো এদিকে আজকে জানি না কি হবে, আমি কিছুই বলতে পারবো না, কারণ আজকে আমি আর রান্নাঘরে আসবোই না। পরে যদি মাকে একটু সবজি কেটে দিতে হয় তখন কেটে দিব। আর এখন মা গেছে, আমাদের ফুল ক্ষেত আছে, সেই ফুল ক্ষেতটা হাল দিচ্ছে, তো সেখানে গেছে একটু দেখিয়ে দিতে কোন কোন জায়গাগুলো হাল বেশি দিতে হবে, কারণ আমাদের ফুল ক্ষেতটা অনেকটা উঁচু নিচু সেই কারণে। আর আমাদের বাড়িতে ফুল চাষ করা হয় শীতকালে, তো সেই ফুল চাষের জন্য দু একদিনের মধ্যেই বাবা গিয়ে ফুলের বীজ নিয়ে আসবে। তো তাই আজকে কিন্তু ফুল মানে ফুল গাছ ক্ষেতটা চাষ করা হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হাতে নিয়ে নিলাম এদিকে নারকেল নাড়ু। নারকেল নাড়ু খেতে আমার এত পরিমাণ ভালো লাগে, দারুণ লাগে সত্যি। তো বসে বসে এখানে নারকেল নাড়ু খাচ্ছি আর মায়ের সাথে বসে বসে কিন্তু এদিকে গল্প করছি। মা এদিকে নার মানে রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে চলে এসেছে আমাদের বাড়িতে হাল। আর কয়েকদিন পরে আমাদের বাড়িতে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ যেখানে হাল দিচ্ছে, ওখানে কিন্তু ফুলের চারা করা হবে। প্রত্যেকটা বছর এখানে করা হয়। তো এই জায়গাটার মধ্যে আমাদের প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার ফুলের বীজ ফেলানো হয়। তো সেই ফুলগুলো পরে কিন্তু যখন ফুল ফুটে যায় তখন কিন্তু সেই গাছগুলো নিয়ে দশ টাকা বিশ টাকা করে এক একটা গাছ বিক্রি করা হয়।
ওইদিকে আমাদের ফুল ক্ষেতে হাল দিচ্ছে, হাল দিয়ে ফুল ক্ষেতটাকে সমান করে দিচ্ছে। সমান না করে না ফুলের চারাগুলো লাগালে অসুবিধা হয়ে যাবে।
প্রায় প্রত্যেকটা বছরই চার পাঁচ হাজার টাকার ফুলের চারা বিক্রি করে আনে, মানে কিনে এনে সেগুলো কিন্তু প্রায় মনে করো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি হয়।
আর এই আমাদের এই জমিটা একটু ভেতর দিকে, সেই কারণে এই জমিতে গাড়ি ঢোকে না, তাই কিন্তু গরু দিয়ে আর নাঙল দিয়ে হাল দেওয়া হচ্ছে।
এই টাকাগুলো না হাতে থাকে না, তার একটাই কারণ, কারণ এই সময় আমাদের সবজি, তারপরে আমাদের লেবার খরচ, এইসবের মধ্যে দিয়ে কিন্তু এই টাকাগুলো চলে যায়।
আর এদিকে আমি চলে এসেছি কলের পাড়ে। বাবা নিয়ে এসেছে বাটা মাছ, তো বলছি মাছগুলো কাটতে। মা ওইদিকে রান্না করবে, তো ভাবলাম যে রান্নার তো মাই করবে, আমি একটু মাছগুলো কেটে দিই। আর মাছগুলো আজকে আনিনি, কালকে নিয়ে এসেছিলো। দু রকমের মাছ এনেছিল। একবারে দু রকমের মাছ খাওয়াটা ঠিক নয়, মানে আমাদের পক্ষে সম্ভব না। আজকে এক রকমের মাছ খেলাম, কালকে এক রকমের মাছ খেলাম, ওটা ঠিক আছে, কিন্তু একদিনে দু রকমের মাছ খাওয়া না সম্ভব না। তো ভাবলাম যে কালকে বড় মাছগুলো খাই, তারপর আজকে বাটা মাছগুলো খাওয়া যাবে। তো তাই বাটা মাছগুলো নিয়ে চলে এসেছি কলের পরে।
ভালো করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে মাকে দিয়ে আসবো। দিয়ে এসে তারপর ঘরে কয়েকটা কাজ আছে সেগুলো করবো। কাজ বলতে একটু ঘরদোরগুলো পরিষ্কার করবো, মানে ড্রেসিং টেবিলের অবস্থাটা কেমন দেখা যাচ্ছে, তো সেগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করবো। এই হচ্ছে আজকে আমার কাজ বাজ। আর তোমাদের দেখাবো যে আমার মা অনেক কিছু নামিয়ে দিয়েছে আমাকে, মানে যা যা লাগবে হসপিটাল যেতে, তো সব প্রায় অনেক কিছু নামিয়েছে। তো কী কী নামিয়েছে না নামিয়েছে আজকে সব অনেক কিছু ধুয়ে দেওয়া হবে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো।
এই হচ্ছে মাছ, কালকে নিয়ে আসা হয়েছিল, ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, একটু জল দিয়ে রেখে দিয়েছিল মা। মা বলছিল যে জল দিয়ে রাখলে নাকি মাছগুলো ভালো থাকবে। তো সত্যি মাছগুলো এখনও টাটকা আছে। তখন ঝটপট করে মাছগুলোকে কেটে মার কাছে দিয়ে আসবো। আর এগুলো দিয়ে জানি না কি রান্না করবে, আজকে রান্না করে যাবোই না, এই কাজটা করে দিয়ে বেরিয়ে পড়বো। ভালো লাগছে না গো, কয়েকদিন থেকে শরীরটা যেন বেশি একটা জোর দিচ্ছে না। আর এমনিতেও তো সেরকম রান্না টান্না করি না, তবুও যেন আমার আজকে ভালো লাগছে না। এক একদিন শরীর এক এক রকম লাগে। কালকে যাও শরীরটা ঠিক ছিল, একটু মানে শরীরের মধ্যে মনে হচ্ছিল একটু জোর আছে, আজকে না শরীরে একদমই জোর লাগছে না। কেটে তারপর তোমাদের সাথে কথা বলছি।
এটা এটা হতো তখন, এটা আরো চার মাস পরে। মাছটি video video
বাটা মাছ না আমার একটা বেশি একটা ভালো লাগে না, কেন জানি বা বাটা মাছের টেস্টটা অন্যরকম লাগে আমার কাছে, বেশি ভালো লাগে না। তো চলো ঝটপট করে এগুলোকে কেটে নিই, কেটে ধুয়ে টুয়ে মার কাছে দিয়ে আসি, তারপর ঘরে গিয়ে একটু কাজ করব। আর একজন কমেন্ট আমাকে বলেছো কাজ করি না করি না বলে তো বাড়ির সব কাজই করো, শুধু বলো করি না করি না। তাকে আমি একটা কথা বলি, তুমি হয়তো সারাদিন বাড়িতে বসে শুয়ে থাকো, তাই তুমি এরকম কথা বলছো। এরকম সময়ে মানে এই pregnancy র টাইমে আমার মনে হয় যে বেশি একটা বসে শুয়ে থাকাটা ঠিক নয়। হ্যাঁ, আমি ভারী কাজ কোনো কিছুই করি না, তোমরাও দেখো যে আমি ভারী কাজ কোনো কিছুই করি না। করার মধ্যে মাঝে মধ্যে হঠাৎ সপ্তাহে একদিন বা দুই সপ্তাহে একদিন একটু রান্না করি, আর তাছাড়া ঘরের কাজ এইসবই করি। মাঝে মধ্যে উঠানটা ঝাড় দিই, তাও লম্বা ঝাড়ু আছে বলে, নাহলে কিন্তু উঠানটাও আমার ঝাড় দিতে হয় না। তো কী বলবো, যার যেরকম ভাবনা সে সেরকমই ভাববে। তাছাড়াও অনেকে বলেছো যে শ্বশুরবাড়িতে গিয়ে তো কাজ, একটু কাজ করলে বলো কত কাজ কত কাজ। তোমরা হয়তো জানো না, আর তোমরা হয়তো দেখোনি, যা দেখো সব video র ওপরেই দেখো না, আর এই video র উপরে দেখেই এত কিছু বিচার করা হয়তো ঠিক না। তাই আমি আর এসব নিয়ে কথা বলতে চাই না। অনেকেই আছো যারা এইসব কুটকাচালি করতে ভালোবাসো, আর আমার এইসব ভালো লাগে না। তাই আমি এই সম্বন্ধে এই সম্বন্ধে এই সময় তো কথা আমি একদমই বলতে চাই না। এই সম্বন্ধে এই সময় কথা বলা মানে নিজের পরিচয়টাকে অনেকটা ছোট করা। তো যার যেরকম ইচ্ছে সে সেরকম কমেন্ট করতে পারো, সবই তোমাদের মানসিকতা। তোমাদের মানসিকতা কতটা নিচু বা কতটা উঁচু তোমরা নিজেরাই প্রকাশ করবে, এখানে আমার বলার কিছু নেই। তো চলো আমি ঝটপট করে মাছগুলো কেটে নিই, এটাই তোমাকে বলার ছিল, আর কিছু বলার নেই। আমি তোমার কমেন্টে খারাপও পাইনি, এমন এমনকি তোমার কমেন্টে আমি ভালোও পাইনি, বলার ইচ্ছে হচ্ছিলো তাই বলে দিলাম। আর এই pregnancy র টাইমে তুমি হয়তো যে আমাকে কমেন্টটা করেছো সে হয়তো মেয়ে না, এই pregnancy র টাইমে যখন তুমি মা হয়ে যদি হয়ে হয়ে থাকো বা যদি কোনো দিন হও, তাহলে অবশ্যই এই pregnancy র টাইমে এই pregnancy র সময় বসে কাটিও না, একটু হলেও শরীরটাকে নাড়িও, হাঁটা চলার মধ্যে থাকবে, দেখবে তোমারই সুবিধা হবে। অনেক রোগ ব্যাধি অনেক কিছু থেকে তুমি নিজেকে সামলাতে পারবে। তাই বলি যে যে যাই বলুক, যত কিছুই বলুক, নিজেকে সবসময় একটু কাজের মাধ্যমে বা একটু হাঁটা চলার মাধ্যমে রাখবে, দেখবে সব কিছুই ভালোই হবে। এসব সম্বন্ধে কথা বলা ঠিক নয়, নিজেকে নিজের পরিচয়টাকে ছোট করা।
কেটে নিয়েছি, কেটে মার কাছে দিয়ে গেলাম। আর এখন মা রান্না করবে। আমার কাছে না বাটা মাছ খেতে যেন কেননা একদমই ভালো লাগে না, একদমই ইচ্ছে করে না এই মাছগুলো খেতে। এদিকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, তার সাথে আজকে নাকি করবে বাটা মাছ দিয়ে লাউ দিয়ে। আর মা বলছিল প্রথমে লাউ দিয়ে রান্না করবে, কিন্তু আমরা না কয়েকদিন এক নাগাতার লাউ খেয়েছি, তাই আজকের ইচ্ছে করছে না লাউ খেতে। মাকে বললাম যে বাদ দাও না, অন্য কিছু একটা বাটা মাছ দিয়ে করো। তো মা বলছিল যে ভেজে দু একটা খায় বাটা মাছ, আর এদিকে আলু দিয়ে বেগুন দিয়ে সবজি রান্না করে নিই। আর আমাদের উনুনটা জানোই তোমরা, প্রথমবার যদি একবার জ্বলে তারপরে আর জ্বলতে চায় না, পরে অনেকক্ষণ পর যদি আবার জ্বলে যায় তখন আবার ভীষণ ভালো রান্না হয়ে যায়। তো এই যে মাই কিন্তু রান্না করছে, আর প্রত্যেক দিন কে রান্না করে না করে এইসব তো দেখানো প্রত্যেক দিন সম্ভব নয়, তাই আমি কিন্তু দেখাই না। তোমরা অনেকেই বলো যে তুমি করো তুমি করো, তো সত্যি আমি করি না, যেটা সত্যি সেটাই বলি। মাই রান্না করে, মার হাতে হাতে একটু হেল্প করে দেওয়া এটুকুই করি।
মাকে মাছ টাছ ধুয়ে দিয়ে চলে এলাম ঘরে।
যেমন আজকে মাছগুলো ধুয়ে এনেছি, সবজিগুলো কেটে দেবো, আর তাছাড়া কিছুই কাজ কিন্তু আমার নেই সেরকম, শুধু বসে থাকি আর এদিকে একটু হাঁটা চলা হাঁটা চলা, নিজের শরীরটাকে একটু কাজের মাধ্যমে, কাজ না একটু মনে করো হাঁটার মাধ্যমে রাখি, আর সেরকম কিছুই না।
ঘরে এসেছি কারণ এই যে এই জায়গাগুলো আমার পরিষ্কার করতে হবে, এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করে নিই। কেমন জানি লাগছে ঘরটা, দেখো তো। অনেক কদিন থেকেই আমি ঠিকঠাক করে পরিষ্কার করছি না, আর সেরকম মাও টাইম পাচ্ছে না।
তো চলো মা এদিকে তো বসিয়ে দিয়েছে রান্না, কি রান্না করবে না করবে সেগুলো অবশ্য আজকে হয়তো দেখানো সম্ভব হবে না, কারণ এসব দেখালে video অনেক বড় হয়ে যায়, সেই কারণে এসব আর দেখাবো না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পরিষ্কার করা তো কোনো ব্যাপারই না, তো একটু ঝটপট করে চলো। এই যে একটা ভিজা রুমাল নিয়ে নিয়েছি, হালকা একটু ভিজিয়ে নিয়েছি, এটা দিয়ে ভালো করে ঘষে ঘষে এগুলোকে পরিষ্কার করে নেব। তারপরে হয়তো আর এগুলো আর ধরারই সময় পাবো না।
এখান থেকে সব একটা একটা জিনিস নামিয়ে নামিয়ে পরিষ্কার করে নিলে না অনেক কদিন এটা ঠিকঠাক পরিষ্কার থাকে, না হলে থাকতেই চায় না পরিষ্কার। আর আমার ঘরটা একদমই রাস্তার পাশে, সেই কারণে না অনেকটাই অসুবিধে হয়। এইসব জিনিস খুব যত্ন সহকারে পরিষ্কার করে রাখতে হয়, খারাপ দেখা যায় না হলে ঘর দুয়ার একটু নোংরা থাকলে না ভীষণ খারাপ লাগে। আমার না কেমন অবস্থা জানো, ঘর দুয়ার নোংরা থাকলে আমার খেতে ইচ্ছে করে না, মনে হয় আগে পরিষ্কার করব তারপর খাওয়া দাওয়া করবো। সব নোংরা টোংরা আমি একদমই মানে ভালো লাগে না আমার। শরীর খারাপ থাকলেও সব নিজে হাতে করবো। এগুলো একটা একটা করে সাজিয়ে রেখে দিই। এই হচ্ছে আমার এক ধরনের ওষুধ। কত রকম যে ওষুধ এবার খেয়েছি কোনো ঠিক ঠিকানা নেই, এত রকম ওষুধ এবার খাওয়া হয়েছে। আমার এত বড় হয়ে আমি এত ওষুধ খাইনি কোনোদিন। আমার ওষুধ খাওয়া না একদম মাথায় জ্বালা জানো, তবুও একমাত্র পুচকুর কথা ভেবে ওষুধ খাওয়া, পুচকু পুচকির কথা ভেবেই কিন্তু ওষুধটা খাওয়া, কারণ আমি না খেলে তো সেও সুস্থ থাকবে না। না একদম সত্যি কথা, নিজের যদি কিছু হতো নিজের পার্সোনালি, তাহলে আমি এত ওষুধ খেতামই না। আমার একদম ওষুধ খাওয়া না মাথায় জ্বালা, আমাকে মনে হয় স্যালাইন দিয়ে ঘরে ফেলে রাখুক আমি ভালো থাকবো, কিন্তু এসব ওষুধ টষুধ আমার একদম ভালো লাগে না। একটা ঘরে কি কম জিনিস থাকে, কত জিনিস থাকে, সব ঠিকঠাক করে যদি ক্লিয়ার করে রাখা যায় তাহলে বেশ ভালো লাগে। এবার পুজোতে এই নেল পালিশটা নিয়েছিলাম, আর কিছুই সেরকম নেওয়া হয়নি। এসবের দিন চলে গেছে এখন, এখন সাজগোজ সব কিছুর দিন শেষ। আর এই পাউডারটা এনেছিলাম আমি আজ প্রায় দু বছর হয়ে গেল, পাউডারটা শেষই হয় না। ভেবেছিলাম এবার গরমের সময় শেষ হলে একটা নিয়ে আসবো, দুটো কৌটো এনেছিলাম, একটা তো কবে শেষ হয়ে গেছে আর এটা শেষই হচ্ছে না, তাই আর এবছর আনা হয়নি। এখন তো ঠান্ডাই পড়ে গেছে, এখন আর এসব আনবো না, এগুলোকে নিচে রেখে দিই। এই হচ্ছে আরেকটা ওষুধের কৌটো। আমার ঘরে সব থেকে বেশি যেটা আছে সেটা হচ্ছে ওষুধ, তাছাড়া আর কিছু না। আর আমার ঘরে আমি একটা ছোট্ট রাধা মাধবের মূর্তি রেখেছি। ঘুম থেকে উঠেই দেখি, প্রণাম করি, তারপর কিন্তু বিছানা থেকে নামি, নেমে ড্রেসটা চেঞ্জ করে যেটা পরে ঘুমাই সেটা চেঞ্জ করে তারপর বাইরে যাই।
আর আমি যখন রাতে শুই তখনই ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ যেটা পরে আমি চান করি সেটা পরে আর ঘুমাই না, পরের দিন এটা পরি। অনেক সময় রাত্রের ড্রেসটা একটু দেখবে ইয়ে হলে ভালো হয়, মানে একটু সফট হলে ভালো হয়। তাই রাত্রেবেলা বেশিরভাগ এখন এই নাইটিটা, এই লাল নাইটিটা আর এই যে এটা, বেশিরভাগ এগুলো পরেই ঘুমাই। আজকে যে নাইটিটা পরে ঘুমিয়েছিলাম ওটা ধুয়ে দিতে হবে। চলো এই জায়গাগুলোকে পরিষ্কার করে ফ্রিজটাকে একটু পরিষ্কার করবো, করলে হয়ে যাবে। ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, প্রত্যেকটা জায়গাকে ক্লিন করে নিয়েছি, সব কিছু আমার এদিকে পরিষ্কার হয়ে গেছে। ঘর পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। এইদিকে ফ্রিজটাকেও পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজের ভেতরে যা আছে সব পরিষ্কার করে। আমাদের ফ্রিজের ভেতরে বেশিরভাগ জল থাকে, আর কিছুই থাকে না। এখন আছে জল আর দুধ, আর কিছুই নেই সেরকম। আর এই গাছটা লাগিয়েছি, প্রত্যেকদিন জল পাল্টে দিতে দিতে দেখো গাছটা কতটা শেকড় জমে গেছে, নিচ দিকে কতটা শেকড় ছেড়েছে। উপর দিকে একটা পাতা আছে, আর যে পাতাগুলো ছিল ওগুলো মরে গেছে। আমি কয়েকদিন বাড়িতে ছিলাম না বলে জল দেওয়া হয়নি, তো ওগুলো মরে গেছে। এখন এটা জল পাল্টে পাল্টে দিলে ঠিক হয়ে যাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। মার ওদিকে রান্না হয়ে গেছে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। বাইরে উঠেছে ভীষণ রোদ, রোদটাতে ভীষণ গরম লাগছে। চলো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে পরে কথা বলি। তোমাদেরকে তখনই বললাম আজকে অনেকগুলো কাপড় নামানো হয়েছে, এই যে এগুলো, এগুলো ধুয়ে দিতে হবে। এগুলো নোংরা না, শুধু ডেটল দিয়ে আর সার্ফ দিয়ে ধুয়ে দেবো। পরিষ্কার কাপড় চোপড়। আর এই এরকম হলেও না অনেকদিন হয়ে গেছে, প্রায় দশ পনেরো দিন থেকে মা ট্রাঙে তুলে রেখেছে, তাই এগুলো এখন ধুয়ে দেবো। ভাইকে বলে দোকান থেকে, ভাইয়ের দ্বারা দোকান থেকে ডেটল নিয়ে আসালাম। তো চলো এগুলোকে কলের পরে রেখে আসি, ভালো করে ডেটল দিয়ে উজালা টুজালা দিয়ে ভালো করে ধুয়ে দিলে কাপড়গুলো আমার সুন্দর একটা গন্ধ করবে। ডেটলের গন্ধ আমার কাছে বেশ ভালো লাগে, আর এইসব কাপড় চোপড় ডেটল দিয়ে ধুয়ে নিয়ে যাওয়াই ভালো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। কালকে তোমরা video তে দেখেছো যে আমার পেন উঠেছিল আর লেবার পেন উঠেছিল। তো তোমরা অনেকেই কমেন্টে বলেছো দিদি এটা ফলস লেবার পেন। তো আমি সেরকম জানি না তো, কারণ দেখো এখন একটু সমস্যা হলেই ভীষণ ভয় করে। তো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আমাকে অনেক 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 মনে একটা শান্তি করে দিয়েছো। অনেকেই বলেছো যে খুব ভালো হবে, খুব সাবধানে থেকো। অনেকেই বলেছো যে তোমার এটা হেভি মানে ফলস লেবার পেন, এটাতে কোনো সমস্যা হয় না, এরকম মাঝে মধ্যে হয়ে থাকে। তো সেই কথাগুলো শুনে যে নিজের মনটাকে একটু সান্ত্বনা দিতে পেরেছি, ভালো লেগেছে। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করবো যেটা তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলেছো যে তুমি নর্মালে নেবে না তুমি সিজারে নেবে, তো সেটাই আমি তোমাদের সাথে এখন বলতে চলেছি। আর এই সম্বন্ধ নিয়ে আমি video আরেকবারও দিয়েছি যে আমি কি করতে চাই বা আমার মন কি চায়, সেটাও আমি বলেছি। তো এখন আমি আজকে আবার তোমাদের সামনে সেটা বলবো। তো দেখো নর্মাল সিজার এটা কোনো ব্যাপার না, যা ভগবান
যেভাবে মানে আসার জন্য ভগবান যেভাবে চাইবে সেভাবেই আসবে। আর সিজার নর্মাল ওসব সব কিছুই আলাদা বিষয়। তিন রকমভাবে বাচ্চা হয় শুনেছি, সিজার, নর্মাল আর ফোর্সে। যেটা ফোর্সে হয় সেটা ভীষণ কষ্টকর। আর সিজারে অনেকেই বলে খুব কষ্ট, অনেকেই বলে খুব কষ্ট, কিন্তু সত্যি যারা আমার সাথে এখন যারা আমার সাথে প্রেগনেন্ট ছিল, অনেকেই আমার সাথে প্রেগনেন্ট ছিল, কারো কারো বাচ্চা হয়েছে দু একদিনের মধ্যে, কারো কারো এমন হয়েছে অসুখ উঠে গেছে। যেমন কাকি, আমার পাশের বাড়ির কাকি আর বৌদির এই তো কালকে নাহলে পরশু দিনের মধ্যে মনে হয় ওদের ওষুধ উঠবে। তো ওদের সাথেও আমি ভালো করে কথা বলেছি, তো বলেছে কোনো রকমই পেন হয় না, সব কিছু ওষুধপত্র ঠিক করে খেলে সব ঠিক হয়ে যায়, কোনো রকমই ব্যথা হয় না। আর তুমি আমার আমার যদি সিজার হয় আমি কিছু বুঝতেই পারবো না। তো সেই কথাগুলো কাকিদের মুখ থেকে, বৌদির মুখ থেকে শুনে আমি মনে অনেকটা শান্তি পেয়েছি। আর হ্যাঁ, একটু ভয় তো সবারই লাগে এসব বিষয় নিয়ে, যে জিনিসগুলো আগে কোনো দিন ফেস করিনি সেই জিনিসগুলো নিয়ে ভয় লাগে। আর তাছাড়াও নর্মালের একটা কথা, নর্মালে কষ্ট হয়, শুধু মায়েরও কষ্ট হয় বাচ্চারও কষ্ট হয়, কিন্তু সিজারে শুধু মায়ের কষ্ট হয়, বাচ্চার কোনো কষ্ট হয় না। দেখো এখন ভগবান যেভাবে চাইবে আমি সেভাবেই চাই, যেন কোনো রিস্ক নিতে চাই না। আমি চাই সে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, আর কিচ্ছু চাই না। আমার ডেট অনুযায়ী আমি চলে যাব হসপিটালে, তারপর যা আছে তাই, আমার ভাগ্যে যা লেখা আছে তাই হবে। যদি নর্মাল হয়ে যায় তাহলেও কোনো যায় আসে না, যদি আমার সিজার হয়ে যায় তাহলে আমার কোনো যায় আসে না। যে আমি বলবো যে না আমি নর্মালেই নেবো, আমি সিজারে নেবো না, সেটা বলার এখানে কিছু নেই। দেখো এতদিন কষ্ট করেছি, প্রায় দেখো নটা মাস আমি কষ্ট করেছি, তাকে পেটে রেখেছি, তার সাথে আমি দিনগুলো কাটিয়েছি। এখন তার আমি মুখটা দেখব, মুখটা দেখার সময় এসে গেছে, তখনই আমি যদি এরকম করি তাহলে হবে না। আমার বাড়ি থেকেও পুরো কথা যে যা হবে সেটাই। আমার বাড়ি থেকে কখনো বলে না নর্মালি নিতে হবে, নর্মালি নিতে হবে, কিন্তু নিজের মধ্যে একটা চেষ্টা থাকা দরকার। যেমন আমি নিজে নিজে একটু চেষ্টা করছি বা করেছি, যেমন আমি, তোমরা দেখেছো আমাকে, আমি বেশি একটা শুয়ে থাকি না, এখন পর্যন্ত বেশি একটা শুয়ে থাকি না। নমাস চলছে, কাজ যদি নাও করি তবু আমি বসে থাকবো, একটু হাঁটাচলা করবো, রাস্তা একটু রাস্তা হাঁটবো, মানে এইসবের মধ্য দিয়ে থাকি। তো এই কারণগুলো আমি দেখেছি যে নর্মাল সিজার ওইসবের জন্য মানুষ করে না, নিজের শরীরটাকে ফিট রাখার জন্য করে, যেটা আমি করেছি, যেন আমি আমার শরীরটাকে ফিট রাখতে পারি। এখন পর্যন্ত আমার প্রেশার লো, আমার প্রেশার একদমই লো আছে। মানে যদি আমি এরকম এইগুলো না করতাম, মানে বসে থাকা এগুলো যদি আমি না করতাম, যদি সারাক্ষণ শুয়ে থাকতাম, আমার মনে হয় আমার এতদিনে হাই প্রেশার হয়ে যেত, তাহলে একটা সিরিয়াস কিছু হয়ে যেত। কিন্তু সেগুলো আমার কিচ্ছু হয়নি, ভগবানের দয়ায় তোমাদের আশীর্বাদে কিচ্ছু হয়নি এখন পর্যন্ত। এখন পর্যন্ত আমি ভালো আছি। আর সেদিনও আমি প্রেশার মেপেছি, আমার প্রেশার নিরানব্বই, একশো, একশো দুই, তিন এরকম, এর থেকে বেশি আমার প্রেশার উঠেই না। আর নিচেরটা পঞ্চাশ থেকে পঁচপান্ন এতটুকুই, এর থেকে বেশি প্রেশার উঠে না। আমার রক্তের পরিমাণ কম ছিল, সেটা পর্যন্ত আমি ঠিক করেছি। এত কচু খেয়েছি, এত পরিমাণ আমি খেজুর খেয়েছি, এগুলো সব মিলিয়ে আমি সবটা ঠিক করেছি। হিমোগ্লোবিনের পরিমাণ আমার কম ছিল, মাত্রাটা কম ছিল, সেটাও আমি ঠিক করে ফেলেছি, সেটাও আমার এখন ঠিক হয়ে গেছে। আগে যেটা ছিল ছয় এরকম ছিল, যেটা এখন প্রায় এগারো হয়ে গেছে, এগারো বারো ওরকম হয়ে গেছে। দেখো কতটা আমি নিজে নিজে নিজের শরীরটাকে ফিট রেখেছি। অনেকেই না এর মাঝখানে আমাকে অনেক কিছু বলেছে জানো, অনেক রকম কথা শুনিয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে, অনেক রকম কথা বলেছে যে এত কাজ করে, এটা করে, সেটা করে। সত্যি কথা বলতে গেলে আমি কোনো কাজই করি না, সত্যি কথা যেটা। আর দেখো একটু মায়ের সাথে রান্নায় হাত মিলিয়ে, মানে মায়ের সাথে একটু হাত লাগানো, এগুলোকে কাজ বলে না সত্যি। আমি যেগুলো করি এগুলোকে বলে না কাজ। আর একটু মা কাপড়গুলো ধুয়ে দিল, আমি একটু কাপড়গুলো নেড়ে দিয়েছি, এটাকে কি কাজ বলে? এটা কি কাজ বলে না সত্যি। মায়ের সাথে সাথে একটু সবজি কেটে দেওয়া, তাহলে আমার নিজের শরীরটাকে আমি খাটাচ্ছি, একটু খাটালে আমার শরীরটা ভালো থাকবে। আর এই মুহূর্তে যদি কেউ নতুন প্রেগনেন্ট হয়ে থাকো, তাদেরকে মানে তাদেরকে আমি একটাই বলবো যে তুমি কখনো শুয়ে থেকো না, তুমি হাঁটাচলা করো। তোমাকে আমি কাজ করতে বলি না, হাঁটাচলা করো। যেমন হাঁটাচলা করতে করতে কিন্তু উঠান ঝাড় দেওয়া যায়, হাঁটাচলা করতে করতে ঘর ঝাড় দেওয়া যায়। তো এইটুক করো, এগুলো কিন্তু কাজের মধ্যে সেরকম পড়ে না। ভারী কাজ করো না। কাপড় ধোয়া মানে যেরকম আমরা কাপড় খচে খচে ধুই সেটা, বা কাপড় বাড়ি দেওয়া, বা বড় বড় বালতি দিয়ে জল নিয়ে যাওয়া, এগুলো সম্ভব না, এগুলো করা ঠিক নয়, এগুলো করা যাবে না। অতিরিক্ত জোরে চিৎকার করা এসব একদমই ঠিক নয়। এসব না করলে তুমি এমনিতেই অন্য কাজ করো, দেখবে তুমি একদম ফিট থাকবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের মতো ভালো থেকো।